আমার প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে ইংরেজি পত্রিকা পড়া যায়, একই সাথে রিডিং স্কিল বৃদ্ধি করা যায়, সে ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। প্রথমে আমরা হেডিং দেখি, ইনফ্লেশন মুদ্রাস্ফীতি, এইজেস কমেছে, স্লাইটলি কিছুটা, টু এইট পয়েন্ট টু নাইন আট দশমিক টু নাইনে এসে দাঁড়িয়েছে, ইন অগস্ট অগস্টে। এই জায়গাটায় একটা ঝামেলা আছে। তাহলে এই যে আমি বললাম মুদ্রাস্ফীতি সামান্য কমে আট দশমিক টু নাইনে এসে দাঁড়িয়েছে অগাস্টে, এখন আপনার প্রশ্ন হতে পারে না যে কমে দাঁড়িয়েছে এটা কোথায় পাইলেন? ওকে, চলুন এটাই সমাধান দেওয়ার চেষ্টা করি। আমরা এই যে যে এইজেস দেখতে পাচ্ছি বা ইজ, যেটা সাধারণ অর্থে আমরা ব্যবহার করি সহজ করা ভার্ব হিসেবে, রাইট? আরাম বা স্বাচ্ছন্দ্য অর্থ দিতে নাউন হিসেবে ব্যবহার করি, তাই তো? কিন্তু এই জায়গাটায় পত্রিকার ভাষা হিসেবে অর্থটা দিচ্ছে কমে দাঁড়িয়েছে বা কমা, মানে হয় না যে প্রশমিত হওয়া বা হ্রাস পাওয়া, সেই অর্থে স্লাইটলি সামান্য বা কিছুটা, এরপরে এততে দাঁড়িয়েছে। দেখুন এই অংশটুকু আপনার কাছে আপাতত দৃষ্টিতে সহজ মনে হতে পারে, কিন্তু জটিল প্রক্রিয়ায় তৈরি। এইখানে এইজেস আর এখানে টু, টু এর মানে হচ্ছে এততে দাঁড়িয়েছে। আহ, আগে ছিল একটা, এখন এইটা এসেছে। একসাথে যদি আমরা অর্থটা দেওয়ার চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি, তাহলে অর্থটা দাঁড়ায় এই যে অগাস্টে মানে আগস্ট মাসে মুদ্রাস্ফীতি সামান্য কমে এততে দাঁড়িয়েছে। আপনার কাছে মনে হতে পারে না এটা জটিল মনে হচ্ছে, তাই না? দেখুন হেডিং হিসেবে পত্রিকার ভাষা অনেকাংশে এমন হয়ে থাকে। ওকে, আপনি যদি এই জায়গাতে এইজ কমা অর্থে প্রথম ব্যবহার দেখে থাকেন, তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে দয়া করে কমেন্টে এইটা ব্যবহার করে হ্রাস পাওয়া অর্থে কমা অর্থ দিতে আপনি একটি ছোট্ট বাক্য লিখতে পারেন, এরকম ভাবেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। চলুন আমরা এখন দেখার চেষ্টা করি মূল যে পড়াশোনা আছে আমাদের সেখানে দেখার চেষ্টা করি। ইনফ্লেশন ইন অগাস্ট, অগাস্টে এই যে যে মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতির ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। মুদ্রাস্ফীতির ব্যাপারটা হচ্ছে এই যে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়া, টাকার মানটা কমে যাওয়া, যেটা অনেক কারণে ঘটে থাকে, রাজনৈতিক, আহ, তারপর প্রশাসন বা দ্রব্যর আহ, যে ঘাটতি বা আরো যেই ঝামেলা আছে, বিশেষ করে আমাদের ঝামেলা বলতে বোঝাচ্ছে যে আপনার করাপশনের ব্যাপার আছে, চাঁদাবাজির ব্যাপার আছে, সবকিছু মিলিয়ে ইনফ্লেশনের যে প্রভাবটা আমাদের দেশে দেখা যায়। ওকে, আমি ওইদিকে যাচ্ছি না। যে এই অগাস্টে ইনফ্লেশন এইজড দেখতে পেয়েছেন, এইটা কিন্তু মূলত এই যে যে আমরা হেডিংটা পড়েছি, হেডিং এর পূর্ণরূপ। আমি যে দাঁড়িয়েছে বললাম, আপনার কাছে মনে হতে পারে না ও এটা তো আপনি প্রেজেন্ট পারফেক্টে বললেন, তাহলে আহ, কেন এখানে বললেন যে দাঁড়িয়েছে?
এই বাক্যটাই, এই যে যে ছোট্ট হেডিংটাই মূলত এখানে দেখুন পূর্ণরূপে লেখা আছে। কোথায় লেখা আছে? ঠিক এই জায়গাটায়। লক্ষ্য করেছেন যে ইজড, ওকে, দাঁড়িয়েছে, স্লাইটলি কিছুটা বা এই অর্থে বলে কমেছে সামান্য, টু মানে এততে, এত পার্সেন্টে কমে দাঁড়িয়েছে, from from and eight point five five, যেটা এইট পয়েন্ট ফাইভ ফাইভ ছিল। লক্ষ্য করেছেন? আমি বললাম না যে এটা এত থেকে এততে এসেছে, এই জন্য এই নাম্বারটার পূর্বে টু ব্যবহার হয়েছে, বুঝতে পেরেছেন? আমরা সাধারণত ফ্রম টু কখন ব্যবহার করি? এখন আপনাদের কাছে একটু আনইজি হতে পারে, এই এটা বুঝতে পারলাম না যে এটা কেমনে কি হয়ে গেল। আমি আপনাকে আহ বিস্তারিত বলে দেবো, নো প্রবলেম। ইন জুলাই, এটা জুলাইতে এত ছিল, according to the uh, latest data from the Bangladesh Bureau of Statistics. Uh, from the Bureau of Statistics এর মতে, মানে বাংলাদেশের যে বিবিএস আছে এটার মতে জুলাইতে, বিশেষ করে জুলাইতে যে এত ছিল সেখান থেকে এততে ইনফ্লেশন অগাস্টে এত হয়েছে, রাইট? এরপরে আমরা যদি আরো দেখার চেষ্টা করি গ্রামাটিক্যালি, আমরা একটু পরে দেখি, আরো বিস্তারিত আমরা দেখার চেষ্টা করবো, no problem. Then we see the decline was mainly driven. Here we see the decline, মানে এই ডিক্লাইনটা ছিল পতনটা, লক্ষ্য করুন এই পতনটা, that means এই যে যে ঘাটতি আমরা যেটা বলতে পারি, was mainly driven, এটা মূলত হয়েছিল by a notable fall, মানে notable উল্লেখযোগ্য একটি মানে ঘাটতি বা পতন। আর এটা আমরা বলতে পারি এই হ্রাস, ওকে, পতন বা ঘাটতি না বলে আমরা এটাকে হ্রাস বলতে পারি, প্রায় কাছাকাছি। ইন নন ফুড ইনফ্লেশন, এটা হয়েছিল সাধারণত ইন নন ফুড ইনফ্লেশন, মানে আমরা যে ইনফ্লেশনটা that means হচ্ছে বৃদ্ধি, এখানে নন ফুড বলতে খাদ্য এর বাইরে যেই ইনফ্লেশনটা আছে সেটাকে নির্দেশ করেছে। Even as food price continue to rise, যদিও এখানে ইভেন অ্যাজ মানে একসাথে ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে যদিও ফুড প্রাইস মানে বেড়েই চলছিল। আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি তাহলে এরকম পাবো, এইরকম অর্থটা দেবে। লক্ষ্য করুন যে খাদ্যপণ্য বৃদ্ধি অব্যাহত থাকা সত্ত্বেও খাদ্যপণ্যের দাম আহ মানে খাদ্য বহির্ভূত যে মুদ্রাস্ফীতি আছে খাদ্যের বাইরে উল্লেখযোগ্য পতনের ফলে মূলত এই পতন ঘটেছে। ওই যে বললাম পতন পতন ঘাটতি ঘাটতি একই রকম কাছাকাছি অর্থ, সেই অর্থ দিতে আমরা এটা লক্ষ্য করছি, রাইট? তার মানে এই যে যে আহ হ্রাসটা, এই যে হ্রাস এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ নাউন হিসাবে, এই যে যে হ্রাস ওয়াজ মেইনলি ড্রাইভেন, এটা মূলত ঘটেছিল, ড্রাইভেন মূলত ঘটেছিল একটি উল্লেখযোগ্য পতনের ফলে, সেটা কি নন ফুড ইনফ্লেশন, ওকে, এই নন ফুড ইনফ্লেশনের কারণে। ইভেন ইভেন অ্যাজ যদিও, Right? Food prices continue to rise, এটা কিন্তু বেড়েই চলছিল, রাইট? আমরা কিন্তু জানি যে কন্টিনিউ, এরপরে আপনি যখন কন্টিনিউ ব্যবহার করবেন, এরপরে টু রাইজ একসাথে আমরা ব্যবহার করে বিশেষ করে প্রেজেন্ট সিম্পল বাক্য তৈরি করে থাকি, বাট চলমান অর্থ দেয়। আর একই রকম ভাবে এটা পাস্ট বললেও চলছিল, বেড়েই চলছিল, এরকম একটা অর্থ দিচ্ছে। Continue to rise, that means এই যে যে ফুড প্রাইসের যে ইয়াটা, সেটা কিন্তু বেড়েই চলছিল, কেমন? এরপর আমরা দেখি ফুড ইনফ্লেশন, খাদ্য যেই স্ফীতি, মানে দামের যেই খাদ্য দামের যেই ঊর্ধ্বগতি, পারসিস্টেন্ট কনসার্ন, এটা এটা একটা মানে একগুয়ে বা পারসিস্টেন্ট আমরা বলতে পারি ক্রমাগত একটি উদ্বেগ ফর লো ইনকাম হাউসহোল্ডস, বিশেষ করে লো ইনকাম, কম আয়ের, স্বল্প আয়ের যে বাড়িঘর বা স্বল্প আয়ের যে ফ্যামিলি, হাউসহোল্ডস বলতে ফ্যামিলিকে নির্দেশ করে। Inched up to seven point six zero percent in August and from seven point five six percent in July. তার মানে এটার অর্থটা দাঁড়াচ্ছে এই যে এইটা একটা আসলে কনসার্ন, মানে এটা একটা একেবারে মানে একাধারে আমরা যদি এটার অর্থটা দেখি অনেক সময় কন্টিনিউয়াস এর মতো অবিচল, হ্যাঁ অটল, ওকে, একটা না একগুয়ে, যে একটা একটা বলা যেতে পারে একটা উদ্বেগ, এখানে কিন্তু কনসার্ন ব্যবহার হয়েছে অ্যাজ এ নাউন হিসেবে, right? And for low income house যারা আছে, ওকে। এখন এই অংশটা কিন্তু এখানে অতিরিক্ত, বুঝতে পেরেছেন? আমরা চলুন একটু দেখার চেষ্টা করি। এই অংশটা কিন্তু এখানে অতিরিক্ত। এই যে যে ফুড ইনফ্লেশন আছে, এই ফুড ইনফ্লেশনের যে ভার্বটা সেটা হচ্ছে ইনচড আপ টু, তার মানে এততে দাঁড়িয়েছে। আবার সে আগের মতো অগাস্টে যেটা জুলাইতে ছিল এত। এখন আপনার কাছে মনে হতে পারে না ও আবারও ঝামেলায় ফেলে দিলেন, তাহলে ইনচড এইটা মানে কি? আমরা তো সারা জীবন পড়েছি ইঞ্চি <laughs> বা ইঞ্চি যুক্ত এরকম অর্থ দিচ্ছে, ব্যাপারটা এরকম মোটেই না। আমরা যদি একসাথে অর্থটা দিই তাহলে কিন্তু অর্থটা বুঝতে পারবো, কেমন? একসাথে যদি আমরা অর্থটা দিই তাহলে অর্থটা দাঁড়ায় এই যে নিম্ন আয়ের মানুষের জন্য আমরা যদি এইভাবে দেখি যে মুদ্রাস্ফীতি যা জুলাই মাসে এত শতাংশ থেকে আগস্টে এত শতাংশ পৌঁছেছে, তার মানে কমেছে, দাঁড়িয়েছে। কথাটা বুঝতে পারছেন? আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম। আমরা যদি এইখানে একটু পড়ি তাহলে আহ ভালো হবে। এই মানে এই হচ্ছে আমাদের বাক্যটা, আর এই হচ্ছে আমরা বাংলাটা দেখতে পাচ্ছি, রাইট?
ওকে, এরপর আমরা দেখার চেষ্টা করি যে এটা আসলে আমরা পরবর্তী আমাদের আলোচনাটা কি। আহ অন the other hand, অপর পক্ষে, not for inflation মানে যেগুলো আসলে খাদ্য বহির্ভূত, মানে খাদ্য ছাড়া অন্য যে প্রয়োজনীয় সামগ্রী আছে সেইগুলোতে যে ইনফ্লেশন, সেটা দাম বৃদ্ধি, এটা বোঝাচ্ছে। ঠিক আছে, আপনি মানে এটা কমেছিল, আহ, বা অন্যপক্ষে এটার দাম কমেছিল, ড্রপিং কমে এটা দাঁড়িয়েছিল nine point eight point nine zero percent in August and from nine point three eight percent in month earlier. তার মানে এটা দ্বারা হচ্ছে এইটা কিন্তু কমেছে। ওকে, তার মানে অন the other hand সেই জায়গায় নন ফুড যেগুলো আছে সেই জায়গায় যে বৃদ্ধি, এইটা কিন্তু দাম মানে শার্পলি, মানে অনেক কমেছিল এরকম অর্থে শার্পলি যদি দেখার চেষ্টা করি অর্থটা দ্বারা এই যে তীব্রভাবে। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত আছে ড্রপিং টু, মানে এইটা কমেছিল। দেখুন এই ড্রপও কিন্তু কমা অর্থে ব্যবহার হয়েছে, তার মানে কমা অর্থে, কমা অর্থে মানে হ্রাস পাওয়া অর্থে কয়টা ব্যবহার হলো? একটা, যেটা আমরা কখনোই ব্যবহার করি না। এরপরে আমরা হ্রাস পাওয়া অর্থে এখানে ইনস্ট পৌঁছেছে বা হ্রাস পাওয়া এই অর্থটাও দিচ্ছে কাছাকাছি অর্থে। আবার লক্ষ্য করুন এই যে যে ড্রপ, এইটার মানেটাও হচ্ছে কমা, এটাও কাছাকাছি অর্থ দিচ্ছে। এখন এটা কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল আকারে আছে। ওকে, মানে এক মাস পূর্বেও, আহ, মানে এক কথা হচ্ছে এক মাস পূর্বেও যেটা এত ছিল সেখান থেকে আহ, আমরা বলতে পারি এততে কমেছে, রাইট? ইনফ্লেশনটা দেখুন এই পর্যায়ে আমি যদি আপনাদেরকে বলি এই যে যে ফর্মটা ব্যবহার হয়েছে as a present participle, here I'm asking you, আহ এখানে মূলত যদি আমি ফুল করে লিখতাম, that means uh, you know, and to uh, make or to use a relative pronoun, please, what, or whatever, and a relevant relative pronoun, uh, I think so you will use here. Uh, then uh, I'm requesting you to make this sentence full. Okay? Uh, আপনি এই সেন্টেন্সটাকে মূলত পূর্ণ করে লিখবেন যে আসলে এখানে আমরা কি দিতে পারতাম, এই ড্রপিং এর কাজটা মূলত কে করছে, ড্রপিং এর কাজটা কে করছে, নিঃসন্দেহে এটা করছে। তাহলে এইটার একটা প্রোনাউন ফর্ম আমরা কি দিতে পারি, এরপর আমরা পূর্ণ করে লিখতে পারি এই বাক্যটি, ঠিক আমি যেভাবে বললাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু সত্যিকার অর্থেই এই ব্যাপারগুলোকে আহ মানে কাজগুলো করে দেন, রাইট? ওকে, আমরা এখান থেকে কি শিখলাম? একটা এ ইজেস, that means এখানে অর্থটা দিচ্ছে কমা অর্থে, যদিও আমরা আহ সহজ করা অর্থে ব্যবহার করে থাকি, স্লাইটলি সামান্য, এততে দাঁড়িয়েছে, রাইট? সংখ্যার পূর্বে আমরা টু ঠিক কখন ব্যবহার করি, অ্যাট কখন ব্যবহার করি, ফ্রম কখন কখন ব্যবহার করি, ফর কখন ব্যবহার করি, বাই কখন ব্যবহার করি, ইন কখন ব্যবহার করি, এই ব্যাপারগুলো আমরা গ্রাজুয়ালি জানতে পারবো। আর পূর্ববর্তী ক্লাসগুলো আপনারা দেখে থাকলেও বুঝতে পারবেন অনেকাংশেই। আজ তাহলে এই পর্যন্তই। আমি মূলত লেখালেখি নিয়ে কাজ করি। যারা আমার আহ লেখালেখির আপনারা ফ্রি হ্যান্ড ইংরেজি লিখতে চান, তারা দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। ভালো থাকুন। ও, আপনার জন্য কাজ হচ্ছে ইতিমধ্যে আমি দিয়েছি, তারপরও আপনি যদি এখানে থাকা কোনো শব্দ নতুন করে শিখে থাকেন, দয়া করে আমাকে অবগত করতে পারেন। ভালো থাকুন। বেস্ট উইশেস পারে।